所属議員が起こした重大な事態について。
জাপানের লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা প্রধানমন্ত্রী fumio kishida আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। বুধবার চৌদ্দ আগস্ট জাপানের গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে fumio kishida বলেন, সেপ্টেম্বরে আমার মেয়াদ শেষ হবার আগে প্রধানমন্ত্রী হিসেবে যা কিছু করা সম্ভব সব করব আমি। এপির প্রতিবেদনে বলা হয়, আগামী সেপ্টেম্বরে সরকার প্রধানের পদ থেকে সরে দাঁড়াবেন fumio kishida। এলডিপি নেতা হিসেবে তিনি পুনর্নির্বাচিত হওয়ার চেষ্টা করবেন না। আর্থিক প্রতিবেদন নিয়ে কেলেঙ্কারির কারণে সরকারের জনপ্রিয়তা হারানোর মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হল। সেপ্টেম্বরে এলডিপির নতুন একজন নেতা নির্বাচিত হওয়ার পর কিশিদা সরে যাবেন। দুর্নীতির কেলেঙ্কারিতে এলডিপি পার্টির জড়িয়ে পড়া, বাড়তে থাকা জীবনযাত্রার ব্যয় এবং দেশটির মুদ্রা ইয়েনের মান পড়ে যাওয়ার মতো কয়েকটি কারণে কিশিদার প্রতি জনসমর্থন তলানিতে নেমে গেছে। দুই হাজার পঁচিশ সালে জাপানের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।